Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করব। এখানে কিছু সবজি আছে, পুঁই শাকের ডাঁটা আছে, কাঁকরোল আছে, আলু আছে, বেগুন আছে, কাঁঠালের আঠি আছে, কুমড়ো আছে। আর এখানে আছে পুঁই শাক, আর এখানে আছে মাছের মাথা আছে, আর তেল আছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর তেলটা, একদম পরিষ্কার সুন্দর তেলটা। তো এটা দিয়ে আমি একটা সবজি করব আর কি, পাঁচমিশালি। আর এখানে ফোড়নের জন্য আছে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে টমেটো আছে, এখানে কিছু গুঁড়ো মশলা আছে, সেটা আমি দেওয়ার সময় বলে দেব। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, মাছের মাথাটা আগে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি সব গুছিয়ে নিয়ে তারপরেই রান্না করতে বসি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একসঙ্গেই দিয়ে দিলাম। অতি সংক্ষেপেই শেয়ার করছি রান্নাটা। এবার পাঁচফোড়নটা আমার ভাজি হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সবজি। সবজিটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব। তো এখন আমি হলুদ লবণ কিছুই ব্যবহার করব না। তো এটা আমি ভেজে নেওয়ার পরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। বেশ কিছুক্ষণ পর চলে এলাম। আমি সবজিটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একটা টমেটো দিয়ে দেব, আর কিছু গুঁড়ো মশলা আছে এখানে, চিনি আছে, লবণ, হলুদ, জিরে, ধনে আর একটু লঙ্কার গুঁড়ি। এবার সুন্দর করে কষিয়ে নেব, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর পুঁই শাক তো আমার একদম প্রিয় খাবার, খুব ভালো লাগে আমার পুঁই শাক।
তো আবার ফিরে আসছি কিছুক্ষণ পরে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো সুন্দর করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছের মাথা আর দিয়ে দেব পুঁই শাকটা। তো আমি এখন এই পর্যায়ে আর নাড়াচাড়া করতে পারছি না এক হাতে, তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে একটু নরম হোক, তারপরে আমি নাড়াচাড়া করব। বন্ধুরা দেখো ঢাকনা খুলে দিয়েছি, তো কতটা জল গলেছে দেখতেই পারছো। তো আমি আর ঢাকবো না, এইভাবেই আমি শুকনো করব একটু। তো এইভাবে আমি করতে থাকবো, আর কিছু দেওয়ার নেই। আলুটা গলেছে কিনা দেখে নিই, গলেই গেছে। তো ঢাকার আর কোনো প্রয়োজন নেই, যদি একটু ভাজা মশলা দিই তো দেবো, ব্যাস এইভাবেই চলতে থাকবে। আর এদিকে একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম, 35 টাকায় বিরিয়ানি দমদমে, ভিডিওটা দেখছিলাম।
তো বন্ধুরা একেবারে রেডি করেই চলে এলাম। দেখো আমার পুঁই শাকের চচ্চড়ি কেমন হয়েছে। পুঁই শাকের চচ্চড়ি বলবো না ঘ্যাট ঘ্যাট বলবো। তো এখানে তো নানান রকম সবজি দেওয়া আছে, মাছের মাথা দেওয়া আছে। তো আমি আর কিছু অ্যাড করিনি, তার জন্য আর আমি ভিডিওটা দেখাইনি। তো একেবারে রেডি করেই তোমাদের দেখাতে চলে এলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর টেস্ট করে দেখা হয়েছে, দারুণ হয়েছে খেতে, সব একদম পারফেক্ট, লবণ মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বাড়াচ্ছি না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রেসিপিটা নামিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। এবার টাটা, বাই বাই।